কোরআন মাজিদ যেন কোনোদিন ছাড় না হয়, প্রতিদিন কোরআন মাজিদ তেলাওয়াত করতে হবে। কি করতে হবে? প্রতিদিন তেলাওয়াত করতে হবে কোরআন মাজিদ। ও মুরব্বী, যদি ভালো করতে পড়তে না পারেন তারপরেও পড়তে হবে, শুদ্ধ হোক আর অশুদ্ধ হোক। আমির হামজা পাগলা মৌলবী একটা আছে, আছে না? আধা পাগলা, আমি ওকে বলি আধা পাগলা। এই আমির হামজা আধা পাগলা বলছে, এ বলছে কোরআন মাজিদ শুদ্ধ করে পড়তে না পারলে পাপ হবে। বলছে না বলে নাই? না যদি শুনেন তাহলে আবার ইউটিউবে সার্চ দেন, আপনি পেয়ে যাবেন। আমির হামজা পাগলা যে কোরআন মাজিদ ভালো করে পড়তে না পারলে পাপ হবে। ওই আমির হামজা পাগলাকে আমি বলতে চাই, বেটা তুমি নবীর হাদিস পড়ে দেখো। আবু আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পবিত্র বুখারী 1147 নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মাহিরু বিল কোরআনু মা আস-সাফরাতিল কারামিল বারারা, যারা শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে জানে, খুব পারদর্শী কোরআন তেলাওয়াতে, এদের একটা মর্যাদা হলো এরা বিচারের মাঠে সম্মানিত ফেরেশতাদের সঙ্গে দাঁড়িয়ে থাকবে। যারা সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারে। হাদিস বলছে আল মাহিরু বিল কোরআনু মা সাফরাতিল কারামিল বারারা, যারা সহি শুদ্ধ করে খুব পারদর্শী কোরআন তেলাওয়াতে, যারা খুব পারদর্শী কোরআন তেলাওয়াতে সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারে, এদের একটা বিশেষ মর্যাদা হলো এরা যখন বিচারের মাঠে দাঁড়িয়ে থাকবে এদের সঙ্গে সম্মানিত ফেরেশতারা দাঁড়িয়ে থাকবে, ফেরেশতা। এরপর আল্লাহ নবী বলছেন, তাহলে যারা শুদ্ধ করে পড়তে পারে না এরা কি করবে? এদের জন্য আল্লাহর নবী বলে গেছেন, ওয়াল্লাযী ইকরাহুল কোরআন, ওয়াল্লাযী ইকরাহুল কোরআন ওয়া আতাতাতু ফি ওয়া হুয়া আলাইহি শাকুন, যারা শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে জানে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা উচ্চারণ ভালো করে করতে পারে না, একবার পড়তে গেলে পাঁচবার করে আটকে যায়, মাখরাজ শুদ্ধ হয় না, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার জন্য রয়েছে ডবল নেকি। যে শুদ্ধ করে পড়তে পারে ও পাবে অক্ষরে 10 নেকি, প্রতি অক্ষরে কয় নেকি? 10 নেকি। আর যে শুদ্ধ করে কোরআন তেলাওয়াত পড়তে পারে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা বলতে গেলে পাঁচবার করে আটকে যায়, এরপরও কষ্ট করে পড়তেই থাকে, ওয়া হুয়া আলাইহি শাকুন, তার জন্য রয়েছে ডবল নেকি।
তো যে বলছে যে কোরআন তেলাওয়াত শুদ্ধ করে করতে না পারলে পাপ হবে, এই আমির হামজা পাগলা সরাসরি আল্লাহ রসুলের হাদিসের বিরোধিতা করেছে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে এরা এই জন্যই বলে যে কোরআন তেলাওয়াত শুদ্ধ করে করতে না পারলে পাপ হবে। এ কথা বলে আপনাকে কোরআন থেকে দূরে সরিয়ে রেখেছে। এজন্য আপনার বাপ মারা গেলে ওই বেটা এসে মিলাদ করবে। কোরআন তেলাওয়াত ভালো করে শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে না পারলে অপরাধ হবে, এই বলে আপনাকে কোরআন থেকে দূরে সরিয়ে রেখেছে যে আপনার বাপের 40 হাতে মিলাদ ও পড়াবে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম আসুন কমের পক্ষে 24 ঘন্টাতে অন্তত, 24 ঘন্টাতে অন্তত 10টা মিনিট কোরআন তেলাওয়াত পড়তে হবে ইনশাআল্লাহ। কিছুই জানা নাই আপনার, কিছুই জানা নাই, কিছুই জানেন না, কম পক্ষে পড়বেন সূরাতুল ইখলাস 3 বার 24 ঘন্টাতে। কয়বার? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার পড়বেন, তারপরে পড়বেন বিসমিল্লাহ। প্রথমবার আউযুবিল্লাহ লাগাবেন, পরে বিসমিল্লাহ বিসমিল্লাহ, তিনবার সূরা ইখলাস পড়লে যত নেকি হবে, পবিত্র কোরআন গোটা মাজিদ তেলাওয়াত করলে যত নেকি হবে, সূরা ইখলাস তিনবার পড়লেই তত নেকি হবে। সুবহানাল্লাহ। মাঝে মধ্যে পড়বেন 10 বার। কয়বার? 10 বার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি শোয়ার আগে অথবা ঘুমানোর আগে অথবা বিছানায় শুয়ে গিয়ে ঘুমানোর আগে সূরা ইখলাস 10 বার পড়ে, কয়বার? মান ক্বরা কুল হুয়াল্লাহু আহাদ হাত্তা ইয়াখদিমাহা আশরাবার রাত। কেউ যদি সূরা ইখলাস 10 বার পাঠ করে, কেউ যদি সূরা ইখলাস 10 বার পাঠ করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ, আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা বিশাল প্রাসাদ তৈরি করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।